তে বতে नही है <laughs> उसका भाऊ किधर है शाहरुख खान को आएगा ओ शाहरुख की लिटिंग कर क्या আমার ভুড়ে গাত তোর আমারে বাসানি বাদ দে দূর তো বুতে শুন আমরা পাশে বসে দুপুর আরে আম এলম আমার তোরা প্রোডাকশন সার জীবনে প্রথম বুড়ি কাটিস তো কিন্তু বুঝি নাই আর এমনি ভুলবো না এত খরচ করে বুড়ি কাটিলাম তা আমার জীবনে কোনো নন্দরা হতে নাই আমার বন্না থাকে ভালো স্যার এর ইয়ার পরে আপনি রূপে এটা কইলে আমরা জীবন দে হইলো বাসা যে দূরতে ছিলি আবার আমার আর মনে হইতাছে কি তখন নিকে আলাদা এক বুড়ি কাট রে হান কি করে স্যার আমরা এলে মামনের বুড়ি কাট আবার আঙ্গুনিকা বুড়ি কাট রে হান সারান নি না হ্যাপেন বিনদাজ লেনান নি না হ্যাপেন গো হ্যাঁ সাই তো আমার হ্যাপেন গো আমি তো এর নোটিস করে নাই হিজন্ত তো কই আমার ঠ্যাঙ্গে বাতাস লাগ যায় কা कसोऊं না দোকান তো ডাকে আছে স্যার আপনি এতই দরাইন কইতে হ্যাপেন খোলা পড়ে আছে তাও জান না কি কর আমি স্যার সাধারণ একটা পেন নিগা আর অর্ডারটা ক্যান্সেল করে দিবেন ক্যান্সেল করব না দশটা না বিশটাইতে আছে আমার পেন বনেক লাগলে বিশটা সে ছাড় हमको সাকারে ক্যান্সেল করুম না জানি সাধারণ একটা পেন নিত কি কইলি তুই আমার পেন রে সাধারণ পেনগুলি কইলি তুই কে জানাস এই পেন এর পিছনে কত হিস্টোরি আছে স্যার পেন আবার হিস্টোরি আছে কি হিস্টোরি হিস্টোরি এলো আমি যখন বোম্বে ছিলাম আমির খানের বইতে থাকছিলাম আমির খান ওই প্যান্টটা কিন সাল আমির খান এর বড় হইছে কে আমার দিতেছি হ্যাঁ বা না আমির খান রবিন বিন দুন আমি নিবার চাইছিলাম না আমির খান জোর করে দিল কিজন্য নিলাম না নিলো খারাপ দেখান চাই বা প্যান্টটা তাহলে তো মেলা দামি না বেশি দামি না বাইতে পিন মান নিয়া কিন সাল মাত্র 70000 টাকা 70000

একটা সিম্পল ইংলিশ কইলাম তাও বুঝলো না এই গো নাকি কেমবা বনবাস করি স্যার ওটা বনবাস না বসুবাস ও তো কি পেন আমি এটা রাস্তায় থেকে পাই আনছি এটা তোমার গদিম কে বডি কাট ইনি হাও তাড়াতাড়ি পেনটা নিয়ে হ আর তোমরা এটা কি করলা পা বস্তু নি লেখা জোর করিয়া জোরের কি আছে স্যার পেন স্যার না দিলাম আচ্ছা পেন নিছো নিছো আমি যে পাইয়া দিলাম

থাইকে থেকে ইমন পজ দিয়ে ঘুরে আমারই চিনে না দেহ হসে পাড়ার মধ্যে এক নম্বর সেলিব্রিটি একটু বাবার পজ তো থাকবো এটা ওর বাপ দেয় নেই সারা রাত দিন বাপ ধরে ঘুরে আর একটা কাম করে না ওর নানা যে একটা ছাগল দিছে আগে ছাগলের যে যত্ন করতো এখন এই ছাগলের নামই ওনার না ঠিকই তো আছে আর এই ভুলার না গেলে সেলিব্রিটি ছাগলের বোকা যাইব ওই খাবার দেহ হসে তোমার যে কথা ছাগল পালবো না বাড়িতে কোনো কাম করবো না খালি পজ দিয়ে ঘুরবো অন্য করে কি পেটে ভাত যাবো রাশিদুল ভাই আসলে তোমার বোঝার বোল আছে

একবাৰে মা তাইছ ৰাশিদ

বোম্বাই নিয়া নিয়ে না তো তোমার বোম্বাই ডিজে করে না তো তোমার গ্রামে মানায় সারি ফুল তোমার ভাষাটা তো কিছু বুঝতাছি না তুমি আসলে নিবা কি হেডা কইছে তোমার দোকানে খান নি গ্যাস আইবন কি এক কাম করো 10 টার মুড়ি দাও হ্যাঁ তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ তাই 10 টার মুড়ি নিবা আরে মুড়ি আমি খামকে মুড়ি আমার বুড়ি কাট রাখামু বুড়ি ও ওই দুজন তাহলে তোমার বডিগার্ড ওই বডিগার্ডের খাওয়াবে বডিগার্ডের কথা ওনে না জানে আসুরে দিলে আরে আমার মুখে বডিগার্ড থাকবো এটা তো নরমাল কথা ও তুমি মাসে মাসে বেতন দিয়ে দুইটা বডিগার্ড পালা আরো আমার দোকান বাকি দি আর না আজকে দোকান বাকি না দিলে তোমার একটা মালও দিন না তোমার তো সাহস কম না আমার ঠান বাকি চাও কই দিও তুমি তোমার বাকি মেলা হইছে 1560 টাকা মাত্র 1560 টাকা মোমাই আমি 3000 টাকা দিয়ে

শাহরুখান <laughs> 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 সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে ইউটিউবে সার্চ করুন আমাদের চ্যানেল মিক্স ফ্যান ভিডিওটি দেখেছেন এটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ